মীর জাফর ইতিহাসের ঘৃণিত এক ব্যক্তি। তার নামটি বিশ্বাসঘাতকতার প্রতীক হিসেবে বর্তমানে ব্যবহৃত হয়। ভারতীয় উপমহাদেশে মুর্শিদাবাদের তার বাড়িটি নিমক হারামের দেউড়ি বা বিশ্বাসঘাতকতার ঘর নামে পরিচিত। দর্শক, আজ আপনাদের ইতিহাসের সেই বিশ্বাসঘাতকতার প্রতীক মীর জাফরের বাড়িটি দেখাবো, যেখানে নির্মমভাবে বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলাকে হত্যা করা হয়েছিল। পুরো ভিডিওটি দেখতে প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ভারতের মুর্শিদাবাদের জাফরাগঞ্জে রয়েছে মীর জাফরের সেই বাড়িটি, যেটিকে সবাই নিমক হারামের দেউড়ি বলে জানেন। তবে এখানে এখন আর তেমন কিছুই নেই। প্রায় ধ্বংসস্তূপ বাড়িটি শুধুমাত্র কালের সাক্ষী হিসেবে দাঁড়িয়ে আছে। প্রতিদিন শত শত দেশি বিদেশি পর্যটক মীর জাফরের সেই বাড়িটি দেখতে ভিড় জমান। বাংলা, বিহার ও উড়িষ্যার নবাব সিরাজউদ্দৌলার সাথে বিশ্বাসঘাতকতা করে বাংলার স্বাধীন সূর্যকে অস্তমিত করার গভীর ষড়যন্ত্রকারী সেই মীর জাফরের প্রায় তিনশো বছরের পুরনো ধ্বংসস্তূপ বাড়ির গেটটি দেখে সত্যি শিহরিত হয়েছিলাম। এই বাড়িতেই সপরিবারে থাকতেন মীর জাফর, যেটি মুর্শিদাবাদের ঐতিহাসিক জায়গার মধ্যে অন্যতম। ঐতিহাসিক সূত্র মতে এই প্রাসাদে হত্যা করা হয়েছিল বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা সহ তার আত্মীয় স্বজনদের। বর্তমানে প্রাসাদটি আর নেই, রয়েছে শুধু তার প্রবেশদ্বার, যার ভগ্ন ইটের প্রাচীরে লুকিয়ে আছে চরম বিশ্বাসঘাতকতার ইতিহাস। সেই বৈঠকে অংশ নিয়েছিল ইংরেজ সেনাপতি ওয়াটস, মীর জাফর ও তার কুচক্রী পুত্র মীর মিরন। ইতিহাস থেকে জানা যায়, এই প্রাসাদটি তৈরি করেছিলেন নবাব আলীবর্দী খাঁ তার প্রিয় বোন শাহ খানমের জন্য। এই বোনের সাথে বিয়ে হয়েছিল মীর জাফরের। আলীবর্দী খানের মৃত্যুর পর নবাব হন সিরাজ, কিন্তু নানা কারণে তা মেনে নিতে পারেননি নবাব সিরাজের খালা ঘসেটি বেগম, মীর জাফর, জগৎ শেঠির মতো বেশ কিছু ব্যক্তি। তারা ইংরেজদের সাথে ষড়যন্ত্র করে নবাব সিরাজকে ক্ষমতা থেকে সরানোর জন্য। আর ষড়যন্ত্র হয়েছিল মীর জাফরের এই বাড়িতেই। মীর জাফর ছিলেন নবাব সিরাজের প্রধান সেনাপতি, আর উইলিয়াম ওয়াটস ছিলেন ইংরেজদের কাশিমবাজার কুঠির প্রধান। পলাশী যুদ্ধের আগের দিন ওয়াটসকে প্রাসাদে স্বাগত জানান জাফর পুত্র মিরন। বৈঠকটি অনুষ্ঠিত হয় প্রাসাদের হেরেমে। ধুরন্ধর ওয়াটস মীর জাফরের মাথায় পবিত্র কোরআন ও মীর জাফরের পুত্র মিরনের মাথায় হাত স্থাপন করেন। মীর জাফর উপরওয়ালার নামে শপথ করেন তিনি যুদ্ধে ইংরেজদের পক্ষে বিশ্বস্ত থাকবেন। পরের দিন অনুষ্ঠিত হয় পলাশী যুদ্ধ এবং সত্যি সত্যি বেইমানি করে যুদ্ধের ময়দানে নিষ্ক্রিয় থাকেন মীর জাফর, আর ষড়যন্ত্রে অংশ নেন মিত্ররা। যুদ্ধে পরাজয় নিশ্চিত দেখে নবাব সিরাজ তার প্রিয়তমা স্ত্রী লুৎফুন্নেসা আর কন্যা জোহরাকে নিয়ে ভাগীরথী নদী দিয়ে পালিয়ে যাচ্ছিলেন তার বাবার দেশ বিহারে। কিন্তু নদী পার হওয়ার সময় মাঝি দীনেশ ফকির সিরাজকে ধরিয়ে দেন।
ওনার নাম হচ্ছে দানেশ ফকির, যে সিরাজকে ধরে দিয়েছিলে।
ব্রিটিশরা ডাঙ্কা পিটে ঘোষণা করলে যে নবাব সিরাজউদ্দৌলাকে ধরে দিবে তাকে এক হাজার এক টাকা মুদ্রা দেওয়া যাবে। তখনকার জামানায় এক হাজার এক টাকা মানে বিশাল ব্যাপার। আর এই দানেশ ফকির ছিল এককালীন নৌকোর মাঝি। সতেরোশো সাতান্নতে শেষ যুদ্ধ হয়েছিল সিরাজের সাথে পলাশী। সেই যুদ্ধতে নবাব সিরাজউদ্দৌলা হেরে যান। তো ছদ্মবেশে পালিয়ে যাচ্ছিল, বিহার পূর্ণিয়া পালাচ্ছিলে। সে কিন্তু সেই নদীপথে পালাচ্ছিল, ওনার খালা কিন্তু মানা করেছিল, তবুও নদীপথেই পালাচ্ছিলে। তবে নবাব সিরাজউদ্দৌলা সব ড্রেস চেঞ্জ করেছিল, কিন্তু ওই পায়ের নাগরা জুতোটা চেঞ্জ করতে পারেননি। এই নাগরা জুতো দেখেই দানেশ ফকির চিনি দেন। ব্রিটিশরা দেখলেন তুমি দেশের নবাবের সাথে গাদ্দারি করলে, কোনোদিন আমাদের সাথেও করতে পারো। তো ব্রিটিশরা কি করলেন, ওনাকে গুলি করে মারেন, ওনার স্ত্রী, ওনার ছেলে, ওনার পরিবারকে শেষ করে দেয় যে গাদ্দার রাখলে।
সিরাজকে ধরে নিয়ে এসে এই প্রাসাদে বন্দী করে রাখা হয়। নবাব সিরাজকে বাংলার সিংহাসন থেকে উৎখাত করার পর ইংরেজরা প্রতিশ্রুতি অনুযায়ী মীর জাফরকে সেই পদে বসান। সিরাজকে কি করা যায় এ নিয়ে মিটিং করেন মীর জাফর। সবাই তিনটি সিদ্ধান্ত আসে। একদল বলেন সিরাজকে আজীবন বন্দী করে রাখা হোক, আর একদল বলেন সিরাজকে দেশান্তরী করার জন্য। আর মীর জাফরের সতেরো বছরের ছেলে মীর মিরন চাইছিলেন নবাবকে হত্যা করা হোক। নবাবকে কি করা যায় এই প্রশ্নে মীর জাফর ছিলেন নিশ্চুপ। তাই মিরন তার প্রস্তাবে মীর জাফরের সম্মতি আছে বলে ধরে নেন। রাতে মীর জাফর বিশ্রামে যাবার পর মিরন তার সঙ্গী সাথী ও মোহাম্মদী বেগকে নিয়ে সিরাজের কাছে আসেন। ওদের দেখেই নবাব বুঝে গিয়েছিলেন এরপর কি হতে চলেছে। মোহাম্মদী বেগ নবাবের খুব কাছের মানুষ ছিলেন, তার পরিবারে আশ্রিত, প্রতিপালিত ও প্রতিষ্ঠিত হন। নবাব সিরাজ আবেদন করেছিলেন, আমাকে যদি তোমরা হত্যাই করো তার আগে আমাকে ভালো করে গোসল করতে দাও, ওযু করতে দাও, দুরেকাত নফল নামাজ আদায় করতে দাও। নবাব সিরাজকে হত্যা করার তাগিদে কোনো রকম এক ঘোড়া পানি তার মাথায় ঢেলে দেওয়া হয়। নবাব সিরাজ যখন বুঝলেন তাকে ঠিকমতো গোসল করতে দেয়া হবে না, নামাজ পড়তে দেয়া হবে না, তখন তিনি আবেদন করলেন এক গ্লাস পানি খাবো। ঠিক তখনই মোহাম্মদী বেগ পেছন থেকে নবাবের উপর ছুরি দিয়ে আঘাত হানেন। ছুরি দিয়ে আঘাতের সাথে সাথেই বাকিরা তলোয়ার দিয়ে হামলা করল নবাব সিরাজের উপর। ধীরে ধীরে নিথর হয়ে গেলেন নবাব সিরাজ, কিন্তু পাষণ্ডরা এখানেও থামল না। নিষ্ঠুর নির্মমভাবে নবাব সিরাজের দেহ ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলল। সেদিন ছিল সতেরোশো সাতান্ন সালের জুলাই মাসের দুই তারিখ। হত্যার পর নবাব সিরাজের দেহ ফেলে রাখা হয় এই জাফরগঞ্জ প্রাসাদে, অর্থাৎ এই বাড়িতেই। পরের দিন হাতির পিঠে বেঁধে সারা মুর্শিদাবাদ নগরে ঘোরানো হয় নবাবের মৃতদেহ। উদ্দেশ্য ছিল নবাব নামের প্রতিষ্ঠানকে চরম হেয় করা এবং মানুষের মাঝে ষড়যন্ত্রকারীদের ব্যাপারে ভীতি ছড়ানো। ইতিহাস বলে এই প্রাসাদে শুধু নবাব সিরাজকে নন, একে একে তার অনেক আত্মীয় স্বজনকেও এই প্রাসাদে ডেকে এনে হত্যা করা হয়েছে। নবাব সিরাজ সহ বাকিদের কবর আজও রয়েছে ভাগীরথী নদীর ওপারে খোশবাগে।
আচ্ছা, আপনারা এখানে একটু ভালো করে ফলো করে দেখবে, ছোট বড় নিয়ে সতেরো জনের সমাধি।
এই সতেরো জন হচ্ছেন সিরাজের আত্মীয় স্বজন। সিরাজকে যখন মীরজাফরের ছেলে মিরন বন্দি করেছিল সেই জাফরাগঞ্জ এগারোশো সমাধি যা হয়েছিল আপনাদের, ওখানেই সিরাজকে বন্দি করেছিল আর ওখানেই হত্যা করেছিল। তবে যে বাড়িটাতে হত্যা করেছিল সে বাড়িটা কিন্তু আজ পর্যন্ত খুলে না, আজ পর্যন্ত সিল করা আছে। তো শেষ অবস্থায় সিরাজকে বলেছিল মীরজাফরের ছেলে মিরন, সিরাজ তোমার আজ জীবনের কি ইচ্ছে? তো সিরাজ বলেছিল আমার জীবনে কিছু ইচ্ছে নেই, আমার আত্মীয়গুলোকে আমার দেখার ইচ্ছে। এই আত্মীয়গুলো এসেছিল বিহার থেকে, পাটনা থেকে, ঢাকা থেকে সিরাজকে দেখা করতে। মীরজাফরের ছেলে মিরন দেখলেন এনাদেরকে আমি যদি ছেড়ে দিই হয়তো সিংহাসন দাবি করবে কিংবা যুদ্ধ ঘোষণা করবে। তো এনাদেরকে কি করলে, খাবারের সাথে বিষ দিয়ে একই রাত্রে হত্যা করে দেয় এই সতেরো জনকে মীরজাফরের ছেলে মিরন। তো একজনের নাম পাওয়া গেছে ওই যে কালো করে সমাধিটার নবাব আসফারদুল্লাহ বলে, উনি ছিলেন ঢাকার নবাব ছিলেন। আর এই সামনে করে আরেকটা সমাধি রয়েছে, এই সমাধিটাতে আরবি ফার্সিতে দোয়া লেখা আছে।
ও তাই তো।
বাকি সমাধিগুলোর আমরা নাম পাইনি।
মীর জাফর সতেরোশো পঁয়ষট্টি সালের পাঁচ ফেব্রুয়ারি তার মৃত্যুর আগ পর্যন্ত ক্ষমতায় ছিলেন। ভারতের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার জাফরগঞ্জ কবরস্থানে তার সমাধি আছে। বাংলার স্বাধীনতার ইতিহাস যেমন লেখা হয়ে গেছে, তেমনি লেখা হয়ে গেছে মীর জাফরের ইতিহাস। মুর্শিদাবাদের পদে পদে পথে পথে লেখা আছে বাংলার স্বাধীনতা ও পরাধীনতার ইতিহাস, দেশপ্রেম ও বিশ্বাসঘাতকতার ইতিহাস। সেই ইতিহাসে মীর জাফর এক বিশ্বাসঘাতকতার নাম। ইতিহাস কাউকে ক্ষমা করে না, ইতিহাস বেঈমানকে তার মর্যাদা দিয়েছে। মীর জাফরের নামটি বেঈমানের খাতায় লেখা হয়ে গেছে চিরদিনের জন্য। বেঈমান মীর জাফরের কুকীর্তির সাক্ষ্য হিসেবে আজও দাঁড়িয়ে আছে এই নিমক হারাম দেউড়ি। ভগ্নপ্রায় এই দরজাটি হয়তো নিশ্চিহ্ন হয়ে যাবে একদিন, মাটির সাথে মিশে যাবে কোনো একদিন, কিন্তু তাতে কি মানুষ ভুলে যাবে ইতিহাসের এই বিশ্বাসঘাতক মীর জাফরকে? দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আর হ্যাঁ, নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ প্রত্যাশায় আল্লাহ হাফেজ।